चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ।
হ্যাঁ, কোরআনের হাফেজ ভালো কথা, কিন্তু গেটআপে তো মনে হয় না। তারপর তারপর
আমি প্রত্যেক দিন পাঁচ রাকাত নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, গুড গুড। পারলে তাহাজ্জুদ নামাজও পড়ো, হলে লেবাসটা যদি ফিরিয়ে আয়।
এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি।
আহ, হালার ফালা কামটা করছে কি? এ হালার ফালা, তুই হলের মধ্যে বইয়া আয়া নামাজ পড়ছো কেমনে? হ্যাঁ, কত বিশ রাকাত হোগাই মারছে।
এই সিনেমাটা আসলে এত সুন্দর একটা সিনেমা,
এই সিনেমাটা এত সুন্দর সিনেমা, এইরকম হাফেজে গো জাহান্নামের হাজালি বানাইতে আল্লাহ তাআলার একটু ভাবনা চিন্তা করতে হইবে না।
কারণ এই সিনেমার ভিতরে দেখানো হয়েছে
শয়তানের।
যখন আপনার গার্লফ্রেন্ডে কেউ ডিস্টার্ব করে কিভাবে তার পাশার ভিতরে বাড়ি মারতে হয়।
ওই কথাই আছে না যে বাপ দাদার খবর নাই চান গাজির বেয়াই, তাই ওই হালার ফোয়ালার ফালা হইছে হেইয়া। হ্যাঁ কিরম অকুলে আর মা বুইনে ধনে শিখেরায় প্রতিনিয়ত, হ্যার কোনো খবর নাই। গার্লফ্রেন্ডের ডিস্টার্ব করলে পাশার উপরে বাড়ি দিতে হয়। ও যে এই বড় বড় কথা কয় না, এ যাইয়ে দেখেন এই হালার ফাল হয় অলি গলিতে বইয়ে থাকে খালি মানের গার্লফ্রেন্ডে গো ডিস্টার্ব করার লোকিয়া।
এখন যদি আমি মরেও যাই
আহারে।
গুরুজের ঘুতন একটাও নামাই পারবে না, কারণ কোরআনের হাফেজ।
আমার জীবনের আফসোস থাকবে না।
আফসুস থাকবে কেমনে? তুমি ওই নফল নামাজ পড়ছো না, আফসুসের কামটা হারিয়ে লাইছো।